রাত তিনটায় উঠবেন, আল্লাহকে স্মরণ করবেন, তাহাজ্জুদ নামাজের উদ্দেশ্যে সুন্দরভাবে উজু করবেন, ভালো একটি জামা কাপড় পরবেন, যায় নামাজ বিছাইয়া আল্লাহকে খুশির নিয়াতে তাহাজ্জুদ নামাজ আদায় করি। সুগন্ধি আতর লাগাবেন, ভালো জামা কাপড় পরে উদ্দেশ্য থাকবে এই সাজসজ্জা সুগন্ধি আমার আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্যে। রাত তিনটার পরে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্যে নিয়ত করে শুইবেন, ইনশাআল্লাহ ঠিক আপনাকে সেই মুহূর্তে জাগিয়ে দেবে আল্লাহ পাক আপনাকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। গভীর রাতের ইবাদত আল্লাহ পাকের কাছে খুব প্রিয়। আল্লাহ পাক আসমানের নিচে আসে বলেন, হে আমার বান্দা, তোমার কার কি অসুবিধা আছে, কার কি প্রয়োজন আমাকে বলো, আমি তোমাদের আশা পূর্ণ করব। ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন। আমরা আশা করি আল্লাহ পাককে খুশি করার নিয়াতে তাহাজ্জুদ নামাজ আদায় করি।